আপনার জীবনে হয়তোবা ভাই অনেকবারই অনেক বাইক চালক দেখেছেন, কিন্তু আমার জীবনে সে একজন বিশাল বাইক চালক। কারণ কেন বলছি, এই ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। বাইক চালিয়ে এই বাইকটি এই আপুটির কাছে আসার পরে আপুটি বলল, আমার বাসা হচ্ছে এই পাহাড়ের উপরে, তো তুমি যদি আমার বস্তাগুলো সুন্দর করে এই পাহাড়ের উপরে নিয়ে দাও তাহলে আমি তোমাকে তোমার চাহিদা মতো টাকা দিয়ে দিব। তো ওই বাইকটি কি করলো, ওই কথাগুলো শুনে তখনই দেরি না করে দেখুন শিকল দিয়ে কত সুন্দর করে বাইকের চাকাগুলাকে উনি পজিশন ধরিয়ে নিয়েছে। কারণ এই খাড়া পাহাড়ে উঠতে গেলে শিকল ছাড়া চাকাগুলো কখনোই চালিয়ে উঠতে পারবে না। তারপর দেখুন এই বাইকটি কিন্তু আপুটির ব্যাগ, সুটকেস এগুলো মোটরসাইকেলটার মধ্যে কত সুন্দর করে বেঁধে নিল। কারণ এগুলো যদি ভালোভাবে উনি না বাঁধে তাহলে কিন্তু ওঠার সময় এই সমস্ত কিছু পড়ে যাবে। তাই যাতে পড়ে না যায় এগুলো খুবই সুন্দরভাবে বেঁধে নেওয়ার চেষ্টা করতেছে। দেখতে থাকুন ভিডিওটা। সবার কাছে অনুরোধ, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। দেখুন ভাই কি সুন্দর করে এতগুলা ব্যাগ সুটকেস কিভাবে বাঁধতেছে। আপনি আমি হইলে হয়তো সাহসী করতাম না এত উপরে এতগুলো ব্যাগ সুটকেস নিয়ে উপরে ওঠার জন্য। তারপরে দেখুন কত স্টাইল করে উনি বাঁধতেছে, বোঝা যাচ্ছে ওনার এইগুলা বাঁধার বিরাট অভিজ্ঞতা আছে এই বাইটির। দেখতে থাকুন ভিডিওটা। বাইরে ভাই কি বলবো, আমি কল্পনাও করে নেই ভাই। দেখেন সামনে আবার ব্যাগ নিচ্ছে এই বাইটি, সামনে ব্যাগ নিতেছে, তারপরে কিন্তু বাইকটি উঠবে, আবার আপুকেও তুলবে, তুলে কিন্তু ওই পাহাড়ের দিকে তো উঠবে। দেখতে থাকুন ভিডিওটা। বেন ভাই এবার দেখবেন কি আঁকা বাঁকা রাস্তা দিয়ে উপরের দিকে কি কষ্ট করে উঠে ভাই। দেখুন শুরু হয়ে গেল ভাই ওনার যাত্রা, দেখতে থাকুন এবার বুঝতে পারবেন। দেখেন ভাই সর্বনাশ কি অবস্থা ভাই, আল্লাহ। দেখেন এই রাস্তা দিয়ে আপনি আমি তো কল্পনাও করবো না যে এই রাস্তা দিয়ে কিভাবে আমরা উঠবো, মানে আমরা এই সাহসই করবো না, তো টিপ নিয়ে তো যাওয়া দূরের কথা, আমরা এই এই সাহসই করবো না, কেউই করবো না। আপনাদের মধ্যে কাদের কাদের এরকম দুঃসাহস আছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। মানে কে কে এত রিস্ক নিয়ে বাইক চালাতে পারেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বাইকটিকে দেখুন, সে কিন্তু কতটা রিস্কি হয়ে, আল্লাহ কি একটা অবস্থা রাস্তা দেখছেন, মানে এমন রাস্তা দিয়ে বাইক কিভাবে এতটা সাহস করলো, অবাক করার মতো ভাই, অবাক করার মতো। সবার কাছে অনুরোধ থাকবে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। দেখুন যারা পাহাড়ে বাস করে তাদের যাতায়াতের রাস্তাটা কতটা রিস্কি এবং কতটা কষ্টকর। আমরা হয়তো অনেকেই অনেকটাই ভালো আছি, কিন্তু তারপরও আমাদের ভালোটা ভালো মনে করি না ভাই। অনেকেই আছি আমরা আমাদের ভালোটা ভালো মনে করি না, মনে করি না আমাদের সাথে উনি ভালো আছে, ওই লোক ভালো আছে, ওই লোক ভালো আছে। ভাই খারাপের কিন্তু শেষ নাই, মানুষ যে কত খারাপ অবস্থায়ও থাকে তা আমরা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে রাজি হই না। দেখতে থাকুন ভিডিওটা। ইস ভাই কি রিক্সি রাস্তা রে ভাই, দেখছেন কি অবস্থা এই রাস্তা দিয়ে বাইক চালানো, আমি আমি মানে আমার বিশ্বাস করতে